সম্মানিত কৃষি উদ্যোক্তা ভাইরা, কেমন আছেন আপনারা সবাই? আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আপনারা যারা গাড়ি প্রেমী ভাইয়েরা আছেন তারা আমার ভিডিওগুলো দেখে থাকেন এবং আমার এই চ্যানেলের মাধ্যমে যে সমস্ত গাড়ি আমি দিয়ে থাকি সেগুলো আপনারা ক্রয় করেন এবং আমাকে ফোন দিয়ে বলেন, সেটা আমার খুব ভালো লাগে। যেহেতু আমি এই লাইনে আছি সেজন্য আপনাদেরকে সঠিক তথ্যপাত্র দিয়ে সহযোগিতা করি। আমি সাধারণত যে সমস্ত গাড়ির ভিডিও দিয়ে থাকি সে সমস্ত গাড়ি সাধারণত যারা নিজেরা পরিচালনা করে তাদের, আমি কখনো ব্যবসায়িক গাড়ি সেরকমভাবে প্রমোশন করে দিই না। তো যাই হোক, সে তারই ধারাবাহিকতায় আপনাদেরকে একটি গাড়ি দেখাচ্ছি। এটি একটি ধরা ট্রাক্টর, মানে ইঞ্জিনগুলো খুলে কভার খুলে এভাবে দেখানো হচ্ছে। দেখানোর কারণ হচ্ছে কি যে কালার ভিতরে ঠিক আছে কিনা। একটা গাড়ি অনেকদিন চললে ভিতরে বা ইঞ্জিনে যে কালারটা থাকে সে কালারটা চটে যায় বা উঠে যায়, সেজন্যে গাড়িটা এভাবে ভিডিও করা। এই গাড়িটার নাম হচ্ছে FREET six zero four nine, FREET six zero four nine অর্থাৎ ষাট হর্স পাওয়ার একটি ট্রাক্টর। এটির সিসি হচ্ছে চার হাজার সাতাশি। বাংলাদেশে আর যে সমস্ত গাড়ি সচরাচর আপনারা দেখতে পান সে সমস্ত গাড়ির চাইতে সবচেয়ে সিসি বেশি হচ্ছে এই ফ্রিট গাড়ির। আপনারা যে যে সকল গাড়ি দেখতে পান আপনাদের চোখে পড়ে এই ট্রাক্টরের মধ্যে, তার মধ্যে ষাট হর্স পাওয়ারের গাড়ির চার হাজার সাতাশি সিসির গাড়ি বাংলাদেশে একটিও নেই। এটা সিসি চার হাজার সাতাশি, সেজন্যেই এটার ফুয়েল ট্যাঙ্কির ক্যাপাসিটি সাতষট্টি লিটার, অর্থাৎ ফুয়েল ট্যাঙ্কি অর্থাৎ তেলের ট্যাঙ্কির লিটার হচ্ছে সাতষট্টি লিটার তেল পাবেন আপনারা, এই লিটারে ভরতে পারবেন আর কি ট্যাঙ্কিতে। তো দু হাজার উনিশ সালের গাড়ি এটি, দু হাজার উনিশ সালের গাড়ি, এক বছরের মতো প্রায় আপনার শোরুমে ধরা ছিল। এটির রোটার হচ্ছে মাহিন্দ্রা মাস্কিও রোটার, এক সিজন চালানো হয়েছে। এটা পঁচিশশো পঁচানব্বই ঘন্টা রানিং চলতেছে। এটার দাম চেয়েছে ছয় লক্ষ বিশ হাজার টাকা এবং এটার ইঞ্জিন খোলা ফিটিং কিছুই করা হয় নাই, শুধু পাম্পের কাজ করা হয়েছে। আর এটার গিয়ার সিস্টেম হচ্ছে আটটা ফরওয়ার্ড এবং দুইটা রিভার্স, আর পাওয়ার স্টিয়ারিং এবং গিয়ার বক্স হচ্ছে সিনক্রোম্যাশ। তো বাংলাদেশে সচরাচর আপনারা যে গাড়িগুলো দেখেন তার মধ্যে এই গাড়িটাও শক্তির দিক দিয়ে অতুলনীয় পারফরমেন্স, কিন্তু আসলে মার্কেটিংয়ের একটা ব্যাপার থাকে, সুযোগ সুবিধারও ব্যাপার থাকে, এই জন্য হয়তো বা আপনারা সচরাচর আপনাদের চোখে পড়ে না। তবে হ্যাঁ, এই গাড়িগুলো বাংলাদেশে অ্যাভেলেবল চলে, বিভিন্ন এলাকায় বিভিন্ন জেলাতে এই গাড়িগুলো চলে। তো এই গাড়িগুলো বিক্রি করবে। গাড়িটার ঠিকানা হচ্ছে নওগাঁ জেলা আত্রাই উপজেলা। নওগাঁ জেলার আত্রাই উপজেলাতে গেলে আপনারা এই ট্রাক্টরটি পাবেন। আপনারা এই গাড়িটা ছয় লক্ষ বিশ হাজার টাকা দামাদামি করা যাবে। আপনারা ভাইয়ের সাথে কথা বলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা নিতে পারেন। আপনারা হয়তো বা জানেন যে বাংলাদেশে যে সমস্ত গাড়ি আছে, প্রায় তিরিশটা কোম্পানির গাড়ি আছে বাংলাদেশে, হয়তো আপনারা অনেকের নামই জানেন না। প্রায় তিরিশটা আমি কমই বললাম, তিরিশটার বেশি ছাড়া কম নয় বাংলাদেশের যে সমস্ত কোম্পানি গাড়ি চলে, তো তার মধ্যে এটিও একটি গাড়ি। তো যে সমস্ত গাড়ি আপনারা দেখে থাকবেন যে ধরেন মাহিন্দ্রা, আইসার, সোনালিকা, স্বরাজ যে সমস্ত গাড়ি আছে, যেমন ধরেন মাহিন্দ্রা সিসি হলো পঁয়ত্রিশশো একত্রিশ সিসি, আইসারের সিসি হলো তেত্রিশশো সিসি, আমি ষাট হর্স পাওয়ারের গাড়ির কথা বলতেছি। স্বরাজের সিসি হচ্ছে চৌত্রিশশো আটাত্তর সিসি এবং সোনালিকার সিসি হচ্ছে সাঁত্রিশশো সাত সিসি এবং এই প্রিট গাড়ির সিসি হচ্ছে চার হাজার সাতাশি সিসি। অর্থাৎ বাংলাদেশে এই গাড়ির উপর সিসি নাই অন্য কোনো গাড়ি। তো আপনি কিনতে চাইলে এটা সেকেন্ড পার্টি হবেন, কোনো সমস্যা নেই। ছয় লক্ষ বিশ হাজার টাকা দাম, কাগজপাতি সব কিছু ওকে করা আছে। আপনারা নওগাঁ জেলা আত্রাই উপজেলাতে গেলেই এই ট্রাক্টরটি পাবেন। আপনারা জানেন যে আমি যে সমস্ত গাড়ি ভিডিও দিই, এটা গাড়িগুলো সাধারণত মালিকানাধীন এবং আপনারা এই যে মিটার বোর্ডে দেখতে পাচ্ছেন মিটারটা সব ঠিক আছে, পঁচিশশো পঁচানব্বই ঘন্টা রানিং গাড়ি চলতেছে আর কি। আপনারা গেলে কথা বলে নিতে পারবেন আত্রাই উপজেলা নওগাঁ জেলাতে। ছয় লক্ষ বিশ হাজার টাকা দাম, দামাদামি করা যাবে। ইঞ্জিন খোলা ফিটিং হয় নাই, পঁচিশশো পঁচানব্বই ঘন্টা রানিং, দু হাজার উনিশ সালের গাড়ি। রোটার হচ্ছে মাহিন্দ্রা মাস্কি রোটার, এক সিজনে কাজ করা হয়েছে। আপনারা ব্লেড বা ফাল যেটাই বলেন না কেন এটা ঠিক আছে। আপনারা যদি কেউ মনে করেন যে আমি শক্তির দিক দিয়ে, অনেক ভাই আছে আমাকে বলে যে ভাই আমার গাড়ি লাগবে, গাড়ি যা মন চাই তাই হোক, কোনো কোনো সমস্যা নাই, আমার গাড়ি লাগবে যে শক্তি, আমার গাড়ির সাথে যেন কেউ না পারে, তো তাইলে আপনারা নিতে পারেন ভাই এই গাড়ি। চার হাজার সাতাশি সিসি, ষাট হর্স পাওয়ার এই ট্রাক্টর, এ আপনারা অনায়াসে নিতে পারেন, এটা কোনো সমস্যা নাই। আপনার গাড়ি কাজ গেলে চালালে বুঝতে পারেন ভাই। আমি কিন্তু আগেই বলেছি, গাড়ির বাংলাদেশে যে সমস্ত গাড়ি কোম্পানি আছে বা আছে বা চলে বা পৃথিবীতে যে সমস্ত ট্রাক্টরগুলো তৈরি হয় বা আছে, এই হর্স পাওয়ারের ভিত্তি করে গাড়ির তুলনা যদি করতে চান তাহলে আপনারা দেখবেন সব গাড়িগুলো ধরেন আঠারো উনিশ বিশ, আঠারো উনিশ বিশ এরকমের মধ্যে। মূল কথা হচ্ছে পার্টস, স্পেয়ার পার্টস এবং মেনটেন্যান্স। আপনারা যে ইউটিউব চ্যানেলের নাম্বার দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে আমাকে ভিডিও করে মাধ্যমে ভিডিও করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে তিন বা চার মিনিটের ভিডিও পাঠাতে পারেন, আপনার গাড়িও আমরা এভাবে বিক্রি করে দেবো ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।